বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমরা যাচ্ছি না, আজকে অক্ষয় তৃতীয়া। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা নেবেন। আর আজকে যাচ্ছি আসানসোল। দুপুর এখন বাজে প্রায় একটা বাজে। ঈশা, পিসি ঠাম্মা, পিসা দাদু, কাকাই, আমি, ঈশার বাবা তো নেই, চলেই গেছে বলেইছি আগে। তো আমরা সবাই মিলে যাচ্ছি আজকে আসানসোল। বারবিকিউ নেশনে অফার চলছে 400 টাকায় আনলিমিটেড। তো আমরা যাচ্ছি সেখানে ভুড়ি ভোজ করতে। সেখানে 400 টাকার বেশি তুলে নিয়ে আসবো। তো ঈশাকেও নিয়ে যাচ্ছি সেই সঙ্গে, তার জন্য এই ভিডিওটা করা। ঈশা কী খায় সেটাও দেখবো, আমরা কী খাই সেটাই দেখবো। ঈশা কতটা খেয়ে পেটটা ফুলাই, আমরা কতটা খেয়ে পেটটা ফুলাই, সেগুলো দেখার জন্য এই ভিডিওটা করা। তো চলুন আমরা বেরিয়ে পড়ি। এপাশ দিকে ঈশার পিসা দাদু ঈশাকে নিয়ে রয়েছে। ঈশা আগেই টাটা টাটা টাটা, বন্ধ করো, বন্ধ করো, ভিডিও করা বন্ধ করো। আর এপাশ দিকে পিসি ঠাম্মা বেরিয়ে গেছে, কিন্তু কাকাই বেড়াতে পারেনি, সে আগেই হজম করছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে। তো আমরা বেরোই তাড়াতাড়ি করে, নাহলে আমাদের ট্রেন ছাড়া হয়ে যাবে। একটার সময় ট্রেন, একটা কি 1:30 না 1:40-এ ট্রেন আছে। তো আমরা যাই, আগে লিফটটা আমি টিপে দিই। তো চলুন আমরা বেরিয়ে পড়ি। এদিকে আমাদের টোটোও চলে এসছে, তো আমরা গাড়ি লোড করবো আর বেরোবো। তো আমরা সিটি সেন্টার থেকে এসি বাস ধরে নিয়েছি গ্রিন লাইনে। আর এইদিকে ঈশা পিসামশাইয়ের সাথে আমি বসেছি, আর পিছন দিকে ঈশার কাকাই আর পিসি ঠাম্মা বসেছে। তো চলুন আমরা আপাতত বেরোই। পিসামশাই সরকারি ছেড়ে দিয়ে বেসরকারি।
আরম্ভই হয়েছে বলো, সেই যাত্রা থেকেই ভলভো চলছে আমাদের।
আর এদিকে ঈশাকে আজ একটা ছোট্ট চিটকি করে দিয়েছি। তো আমরা বাস থেকে নেমে আবার টোটো ধরে যাচ্ছি এ বাস দিকে আমরা।
সবার সাথে কথা বলছে।
আর এইদিকে ঈশা বাসে যত জনের সাথে দেখা হয়েছে সবার সাথে কথা বলছে।
হ্যাঁ, সবাই চলে গেল, বলতে পারছি না, বুঝতে পারছি আধ মারছে কতবার।
আর ডাকছিল পিসামশাই আগের সিটটা। তো চলুন আপাতত পৌঁছাই, তারপরে ভুড়ি ভোজ হবে। তো আমরা আমাদের লক্ষ্যতে পৌঁছে গেছি, এরপরে ঢুকবো আর খাবো। আর এপাশ থেকে পিসামশাই নামছে ঈশাকে নিয়ে, পিসিমণি নেমে গেছে, আর ঈশার কাকাই তো আগে ছুটছে খাওয়ার জন্য। তো চলুন আমরা জাংশনের পরে এটা আবার নতুন আসানসোলের, এটা ঈশারও প্রথম আমারও প্রথম। তারপরে যাই ভিতরে, ঈশার কাকা চলে এসছে। ঈশার কাকা না হলে আমাদের হবে নি খাওয়া দাওয়া।
আমাদের গন্তব্যে চলে এসেছি, প্রচুর ভিড়। আর ঈশার কাকাই গেছে কথা বলতে। আমাদের 2:30টার সময় টাইম ছিল, এবার দেখা যাক ভেতরে ঢোকা হয় কিনা। এতক্ষণে পৌঁছালাম ভেতরে।
ম্যানেজমেন্ট একদমই খারাপ, স্টাফ নেই, ঠিক আছে, একটা স্টাফ বাইরে যে ওয়েট করছি, এত যে গেস্ট আছে কোনো হেলদোল নেই, একজন ভিতরে এসে রয়ে যাচ্ছে, রয়েই যাচ্ছে।
2টার সময় প্রথমে বুকিং ছিল, তারপরে 3টার সময় করা হয়েছে। তো আমরা বাইরে এতক্ষণ অপেক্ষা করে
যাক, এই ফাইনালি আমরা ঢুকলাম 3টে স্পটে ঢুকলাম।
ঢুকতে পারিনি। আর এপাশ দিকে ঈশার সাথে ঠাম্মা বসেছে আর আমরা বসেছি। ওপাশ দিকে বুফে আছে, ওপাশ দিকে এই ভিডিওগুলো পুরো ঈশার কাকাই করবে, কেননা ওখানে প্রচুর ভিড়, আমি আর যাচ্ছি না, তার জন্য ঈশার কাকার থেকে ক্লিপগুলো আমি নিয়ে নেবো। তো চলুন খাওয়া দাওয়াটা। এই হচ্ছে এখানের মেনু, পুরো বুফের সমস্ত এখানে মেনু আছে। এই মেনু ধরেই খাওয়া দাওয়া হবে। ঈশার ঠাম্মা যেহেতু কি বলে ভেজ, তার জন্য ভেজগুলো খাবে, আমরা নন ভেজ।
তো এখন মোটামুটি খালি হয়েছে, দেখিয়ে দিই তোমাদের কী কী আছে। এটা হচ্ছে veg item, steam rice, ডাল মাখানি, এখানে পনির টিক্কা আর ভেজ লাবাবদার, এইখানে হচ্ছে যে কড়াই পনির আর গোবি মুসাল্লাম, এইখানে আছে ওই একটা চাইনিজ ভেজ আইটেম আর নুডলস, এটা আছে পোলাও, বাসন্তী পোলাও, আর এটা আছে ভেজ মাঞ্চাও স্যুপ। এই হলো। এখানে মনে হয় পাঁপড় বাগেরা আছে শেষ। এটা হানি চিলি পটেটো, আঙ্গুরি গুলাব জামুন শেষ। এখানে সুইট কর্ন আছে, এই যে সুইট কর্ন। এটা হচ্ছে ভেজ ললিপপ আছে এখানে। বাকি এখানে পেস্ট্রিজ আছে, এগুলো সব শেষ, এখনও রিফিল হয়নি, শেষের টাইমে জানি না কতটাই হবে। এই হচ্ছে ফিরনি, এখানে পেস্ট্রি। এবার চলো মেন কোর্সগুলো দেখিয়ে দিই। এখানে স্যালাড আছে, ঠিক আছে। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এখানে আছে ফিশ অমৃতসরি আর তন্দুর উইংস, এখানে আছে চিলি চিকেন আর হচ্ছে এটা দম মুরগ, এখানে হচ্ছে এগ চিকেন ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মাঞ্চাও স্যুপ চিকেন। এই হলো টোটাল স্প্রেড। বাকি আইসক্রিম আছে ওইদিকে, ঠিক আছে, ওটা পরে দেখাচ্ছি। আগে ডেজার্ট আসুক, ডেজার্ট নিয়ে আমরা তারপরে গিয়ে আচ্ছা বিরিয়ানিও আমরা টেস্টের জন্য এটুকু নিয়ে এলাম। ওখানে দেখো প্রচুর নন ভেজ কাউন্টারে পুরো যে বাবা দাঁড়িয়ে আছে, চিলি চিকেন শেষ হয়ে গেছে, আনছে আর নেই, আনছে আর নেই, ওটা মনে হয় টেস্টি। যাও খেয়ে দিয়ে দেখতে হবে। বাকি চলো, আমি এখনও টেস্টই করতে পারলাম না কিছু, খেয়ে নিই, এই এত কিছু খাওয়া হয়েছে, খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি। আর ওই যে পুচি ওখানে দেখো ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার দাঁড়িয়ে আছে, মা খাচ্ছে আর পুচিকে নিয়ে আছে। তো চলো খেয়ে নিই, এবার বাকি ডেজার্টে আসছি।
জানে
আইসক্রিমের দোকানে
ঈশার জন্মদিন সামনেই আসছে 27 তারিখ। আজকে এই সবে মাত্র, আজকে কত তারিখ? 9, 10।
আজকে 10
তো আজকে 10 তারিখ, আর 17টা দিন পরে ঈশার জন্মদিন, তার জন্যে দুর্গাপুর থেকে চলে যাব বলে প্রি বার্থডে হচ্ছে আজকে। আজকে অক্ষয় তৃতীয়ায় খেতে এসেছিলাম, আর এখানেই বার্থডে সেলিব্রেশন একটু ছোট করে করে নিচ্ছি। তারপর বাড়ি গিয়ে তারপর ঘরে তো হবেই, তাই জন্য দুর্গাপুরে পিসামশাইদের ইচ্ছা অনুসারে এখন হচ্ছে।
হচ্ছে ঈশার আমাদের প্রি বার্থডে সেলিব্রেশন হচ্ছে। পুচিমা আমাদের এইখানে আগেই কেক কেটে নিল।
এটা ওর বাবা জানে না এখনো, ওর বাবা দাদু ওর ঘরে কেউ জানে না।
Happy birthday to Isha.
Happy birthday পুচিমা, happy birthday পুচিমা।
সোনা মা,
হাই হাই হাই, বেটিকে না খাই আগে মা খেয়ে দিল, কি খাইছ? ঠিক আছে, তো কেক কাটা হয়ে গেল পুচিমা। তো আমরা অ্যাকচুয়ালি এইটার জন্য এসেছিলাম, সেটা পরে বলবো ভেবেছিলাম, তো যাই হোক হয়ে গেল কেক কাটা, খাওয়া দাওয়া আমাদের শেষ। আইসক্রিম খাবো, আইসক্রিম এই খালি বাটি, ওখানে এখনও ভিড় আছে দেখো। তো হয়ে যাক, হলে খেয়ে দিয়ে আসছি। ডেজার্ট এনেছি, ডেজার্ট বলতে আইসক্রিম। তো বাকি ডেজার্ট খাওয়া গেছে, আইসক্রিমটা হচ্ছে স্ট্রবেরি ভ্যানিলা দুটো ফ্লেভার আছে। এনে খাওয়া শুরু হয়ে গেছিলো, মনেই নেই, না ওর মনে আছে না আমার মনে আছে। তো এইখানে একটা বাটি, এই একটা বাটি, দুটো বাটি এনেছি। বাকি যে ঈশার বার্থডে কেক আমাদের পার্সেল হয়ে গেছে এখানে, এটা আমরা বাড়ি নিয়ে যাবো। তো এই হচ্ছে মোটামুটি। আর এই যে ঈশার আইসক্রিম খাওয়াটা দেখাচ্ছি, ওয়েট, ওরকম ওরকম নয় হয়েছে। আর একটু গোটা মুখে ঈশা আইসক্রিম লাগিয়ে দিচ্ছে। তাহলে ঈশা, ঈশা হ্যাপি বার্থডে
ও হচ্ছে বানর সেনা, ও হচ্ছে রামের বানর সেনা।
my mother, my mom, my mom.
বানাচ্ছে না, happy birthday Isha, happy birthday.
কেমন চলছে?
ঠিক হয়ে গেছে, পুরো পেট ফুল করে আমরা বেরিয়েছি। এরপরে ঢুকবো আমরা জুডিওতে, আমরা সবাই বেরিয়ে গেছি। আর এইদিকে ঈশার এনার্জি পুরো অন, ওর কোনো দিনও কখনো কমতি হয়নি।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও একটু,
মাঝখানে একাধবার কান্নাকাটি করে কিন্তু আবার চুপ হয়ে যায়।
দাঁড়াও একটু বাইরে দাঁড়াও, আমি ওই ভিডিওটা নিয়ে নিই।
আর এদিকে পিসিমণি পিসামশাই সবাই মিলে আছি, এখনো দল ছাড়া কেউ হয়নি। তো চলুন যাই, জুডিওর ভিতরে ঢুকে গেছি।
হ্যাঁ সোনা বুঝি।
টুকটাক জিনিস দেখি পছন্দ হলে কিনবো, না হলে দেখেই বেরিয়ে যাব। বাজেট যদি বেশি হয় তাহলে হচ্ছে না আর। তো চলুন যাই। জুডিওতে কেনা কমপ্লিট, এরপরে বাড়ি ফেরার পালা। তো আমরা এরপরে বেরোচ্ছি। এতটাই আলা হয়ে গেছি, ঈশাকে এখানে ছেড়ে দিয়েছি, ঈশা হামা দিয়ে বেড়াচ্ছে। তুমি পাতা নিচ্ছ কেন? আমাদেরকে আর লড়তে মন যায়নি, এখন শুধু বিছানা খুঁজছি। এখানে পা মিলে দিয়ে বসে আছি আমি আর পিসামশাই। তো চলুন ঘরটা যাই হোক করে পৌঁছা, শরীরটাকে বিছানায় ফেলি, তারপরে যাচ্ছি। আমরা মল থেকে বেরিয়ে টোটো ধরে স্টেশনে চলে এসেছি। আর এইদিকে ঈশা ঘুমিয়ে পড়েছে। তো ট্রেনে করে আপাতত আমরা পৌঁছই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। তো আমরা এই পাশে বাড়ি ফিরে এসেছি, এই সবেমাত্র হাত পা ধুয়ে বসলাম জাস্ট।
আর একবারে আলা হয়ে গেছি, পেট পুরো ফুল ট্যাঙ্ক হয়ে আছে, খালি হয়নি। রাত্রে আর কিছু খাচ্ছি না, পুরো সেই সকালবেলায় কালকে ভোর ভোর বাড়ি ফিরতেও হবে। আর এদিকে ঈশার প্রি বার্থডে সেলিব্রেশন হয়েছে, আর এই বার্থডে গিফট জুডিও থেকে জামা। যেখানে আমার জামা কেনার স্বপ্ন ছিল সেখানে ঈশা জামা কিনলো, কিন্তু আমি আর কিনতে পেলাম নি, আমার পুরো বাজেটের বেশি ছিল, তার জন্য আর জামা কেনা হয়নি। ঈশার জন্য এই জামাটা কেনা হয়েছে। ঈশার পিসি বোন, আমার পিসি ঠাম্মা আর পিসা দাদু এটি পছন্দ করেছে, আমারও পছন্দ ছিল সেটা না, কিন্তু ঈশার কাকায়ের আবার এই জামাটি পছন্দ হয়নি।
সে আবার পরে কিনবে।
সে চাই কি বলে একটু ব্রাইট কালারের নেবে, সে তাই বলেছে আমি আমার পছন্দ মতো আমি জন্মদিনে জামা কিনে দেবো, তো ঠিক আছে কিনে দিবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো টাটা।